তোমার এটা খেতে ইচ্ছে করছে না জান উফ ছাড়ো কি খাবা জান তোমার ঠোঁট ব্যথা দিও না জান ইশ তুমি একটা দিবা না জান জান ওই সুবর অফিসটা যেতে ঠিক কোথায় নামতে হবে রে আমি কি জানি তোমার মানুষের সাথে দেখা করবে আর আমি বলবো বল না বাবু আমার মনে পড়ছে না মনে করো আমি কি সারাক্ষণ তোমার এটা ওটা করতে আসি পারবো না আরে এরকম করছিস কেন দরকার পড়লেই বুঝি এই অনেক কথা মনে পড়ে আর বাকি দিনগুলো একবারও খোঁজ নিবি না শয়তান যা এক নিঃশ্বাসে উনি বলে চলে সাজানো অভিমান নিয়ে বেশ খানিক্ষণ দুপারেই কোনো কথা হয় না হঠাৎ অলি বলে ওঠে তোর বলতে হলে বল না হলে আমি ওকে জিজ্ঞেস করে নিচ্ছি এত তেল মারতে পারছি না উনি একটু অবাক হয় ও তো রাগ দেখাতে চেয়েছিল সত্যি সত্যি তো নয় ফোন করলো যখন মেয়েরা তখন তো খুব জন্মানো লাগলো হঠাৎ এমন কিছু তো বলে নি রিয়েট করার মতো তবে এতদিনের ভালো বন্ধুত্বের মুখে তেলমারা কথাটা উনির বুকে লাগে উনি আর কোনো কথা না বলে ডিরেক্ট বলেই দেয় আর রাখছি বলে ফোনটা কেটেও দেয় ওলির বাস এগিয়ে চলে উনিও নিজের কাজে ডুবে যায় বাইরে তখন বসন্তের মিষ্টি হাওয়া বইছে আমের মুকুলের গন্ধে হারিয়ে যায় উলি এই গন্ধটা অলির খুবই প্রিয় মনে হয় ইস অনেককে ওভাবে না বললেই হতো বেচারা কি এতদিন পর ফোন করলো না হয় রাগ করলো একটু তাই বলে আবার ফোন করলো সরি বলতে রিং হচ্ছে ধরছে না চারবারের পর ফোনটা রিসিভ হতে বলে চল সরি সরি আরে আমি ওটা বলতে চাইনি দেখ তুইও হয়েছিস আজকাল ভরমপত্র রেগে যাস অনেকটা বলার পর কোনো সাড়া নেই দেখে ওলি বলে ওঠে কিরে কথা বলবি না ওপার থেকে এক অসনা কণ্ঠ বলে আপনি কি ওনার বান্ধবী আপনাকে এক্ষুনি একবার নষ্ট টাউন থানায় আসতে হবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার শুনে কেঁপে উঠলি ওলি সর্বনাশ ছেলেটা করলো কি ওভাবে বলাটা সত্যিই খারাপ হয়েছে কি করবে ভেবে পাচ্ছেন ওলি শোভাকে ফোন করলো ধরল না খুব ভয় পেয়েছে আর সাথে একটা প্রচণ্ড টেনশন হঠাৎ দেখে বাসটা নেস্টো টাউন থানার সামনে বাইরে থেকে হাত নার্সে সুপার ওনি সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে অলির হরি কি মরি মরি নামলো এসর মুখ চোখ দেখে শুভ অন্য দুজনেই ফেল ফেল করে তাকিয়ে রইল কিরে এইভাবে কি দেখিস কি হইছে কিরে ভয় পেয়েছিস নাকি ওলি একটু সামলে নিয়ে ভালো করে দেখে অনেকে তুই ঠিক আছিস তো আমার কি হবে থানার থেকে যে বললো তোর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে শুভ বড় বড় চোখরা অবাক হয়ে বলে কি বলিস এতক্ষণ তো আমার সাথে দাঁড়িয়ে ওলি আস্তে আস্তে বোধ হয় বোঝার চেষ্টা করছে কি হয়েছে অনে আবারও বলে ফোনটা কাটলি কেন তোকে তো পুরোটা বলতেই পারলাম না মানে মানে তুই ওর অফিসের ডিরেকশন জানতে চাইলি আমরা একটু ঝগড়া করে তোকে বললাম পট করে ফোনটা কেটে দিলি তো ঘুরিয়ে যেতে গিয়ে তো ঘুরিয়ে করতে গিয়ে দেখলাম দশটা বাজতে যায় এত রাতে তুই আসছিস দেখে আমি শুভকে ডেকে নিলাম দশটা কি বলছিস আমার অফিস থেকে তো আধা ঘন্টা লাগে কে বলছে এত রাতে আসতে ঘড়িটা দেখছিস ওলি ঘড়িতে দেখে রাত দশটা বিশ কিভাবে হলো ও তো বেরোলো সন্ধ্যার সময় আকাশে তখন তারাটা দেখলো উনি বলে তো কি ফোন করছি কিন্তু তুই তো ধরি না বাধ্য হয়ে সুব্রতর বসকে ফোন করলো কারণ আমিও তো ঠিক বুঝলাম না তুই আদৌ বেরিয়েছিস কি না তোর বস বলল তুই আজ রাত করে বেরিয়েছিস ওলি সব ঘেরে যাচ্ছে বেরোলো সন্ধে হয়ে গেল রাত আমতা করে কিছু একটা বলতে যাচ্ছিল তারপর দেখি তুই বাসের জানালার সাথে ঘুমাচ্ছিস ভাগ্যিস সিগন্যাল থামছিল তবে অ্যাক্সিডেন্টের কথাটা উনি আর শুভ হাসতে থাকে উনি আবারও বলে কি ভাবলি তোর কথা শুনে গাড়ি চাপা পড়লাম ওলি এবার বুঝতে পারে যে আদো অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে পারেনি বাসে জানালা ধারে হাওয়ায় ঘুমিয়ে পড়েছিল আর তার স্বপ্ন দেখেছে ওই অ্যাক্সিডেন্টের খবর শুভ এবার নাকটা ধরে নাড়িয়ে দেয় ওলির ও ফাগলি একটা কি। এত গরম জ্বর তো গায়ে তোর উনি কপাল ছুঁয়ে দেখে বেশ ভালো গরম উফ কি যে গরম কি যে করিস তুই ওলে এতক্ষণ নিজেও বুঝে তার জ্বর এসেছে আর তার জন্যই বুঝতে পারেনি অফিস থেকে কখন বেরিয়েছে আর স্বপ্ন দেখাটাও এই একই কারণে অনেক রাত হয়ে গেছে দুজন মিলে ওলিকে উবের বুক করে নিল বেচারে জ্বর গাড়ে যাবে উবের ছেড়ে দিয়েছে শুভ ওলি তাকিয়ে হাসছে দুজনের দিকে উনি ভাবতে থাকে পাখিটা শুভ শুভ করে কি না করে রাতের ঝুড়িটা এরকমই মিষ্টি থাকুক তুমি দেখো আল্লাহ শুভ চলে গেল উনিও হাঁটা দিতে যাবে কি মনে করে একবার পিছন ফিরে তাকালো দেখলো পাখিটা গাড়ি থেকে নেমে আসছে হন হন করে ছুটে গেল উনি কি রে আবার কি হলো এই চকলেটটা একটু শুভকে দিয়ে দিবি কেমন প্লিজ ভুলে গেছে একদম আসোন না তুই না খুবই ভালো তুই এত ভাবিস না তুই এমতটাও ভাবিস আমার কথা আমি জানতাম না আমাদের কথা আর আমি তোকে কীরম ভুলে যাই উফ আমাকে ভুল বুঝিস না রে আমি কথা দিচ্ছি এরপর থেকে তোর খোঁজ নেব গল্প করব তোর সাথে শুধু দরকারে ফোন করব না ভমিস ফাঁকা ও পাগল একটা যা বাড়ি গিয়ে ঘুমো ওষুধ খাস কিন্তু পৌঁছে আমাকে বা শুভকে একটা টেক্সট করে দিস আর হ্যাঁ অনি সব সময় তোদের সাথে আছে জানবি বলো হলের গাল ধরো টিপে রেওয়ারে উবের মিলিয়ে যেতে থাকে দূরে বসন্তের মিষ্টি হওয়া গায়ে মেয়ে খেয়ে বাড়ির পথে হেঁটে চলে অনে আজকের গল্পটি এ পর্যন্তই আপনাদের কেমন লেগেছে সেটি না কমস করে জানাবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ